আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাকা রমজান মাস চলছে, তারপরেও তো সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চার কালেকশন ভরপুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই করছি এই সপ্তাহে ছিল, গত সপ্তাহে বিক্রি হয়ে গেছিলো, ওই জন্য অ্যাড দিতে পারছিলাম না বাসাতে।
জি জি জি, মানে 4টা একজন নিয়ে গিয়েছিল বাসায় থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই রমজান মাসেও এত সুন্দর সুন্দর বাচ্চা কিভাবে কালেকশন করছেন?
এই গ্রামগঞ্জে ঘুরে ঘুরে কিনা লাগে বুঝো, কারণ এত সুন্দর বাচ্চা তো হাটে পাওয়া যায় না, মিলে না খুব একটা।
আচ্ছা আচ্ছা, মানে হয়তো হাটে মিললে তো দুই একটা, কিন্তু সবই একরকম মিলাইতে গেলে একটু খাটাখাটনি করতে হয়, পরিশ্রম করতে হয়।
হ্যাঁ, দুই একটা। হ্যাঁ, খাটাখাটনি করতে হয়। হ্যাঁ,
তো কাকা আমার দর্শকদের উদ্দেশ্যে রমজান মাস উপলক্ষে কয়টা গরু দেখাবো?
এই 7টা গরু আছে আজকে।
7টা গরু দেখাবো দর্শকদের।
হ্যাঁ, 7টা গরু।
তো এই 7টা গরু তো আমার দর্শক ভাই সংগ্রহ করতে পারবে আপনার থেকে?
হ্যাঁ, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে, সীমিত দামে দেবো।
আচ্ছা, সীমিত দামে চিপ রেটে দিয়ে দিবেন।
হ্যাঁ
আর দর্শকরা তো এমন ধরনের গরু তো সবসময় পাবে আপনার কাছে।
হ্যাঁ, সব সময় পাবে।
আচ্ছা, মানে এনি টাইম আপনার কাছে।
হ্যাঁ, এনি টাইম। এই রমজান মাসের জন্য কম কিনতেছি, সব সময় 20টা 15-20টা থাকেই।
আচ্ছা, আর আপনার তো মানে হাটে এবং বাসায় সব জায়গাতে আসলে প্রতিবেদন রয়েছে আসলে আপনার।
হ্যাঁ, সব সময় সব জায়গায় পাবে। হ্যাঁ
তো আসলে সময়ের জন্য তো আপনার দেওয়া হয় না। আর মেন বিষয় হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আমি সময় পাইনি দিদার, মানে দিতে যাবো এসে বাসা থেকে নিয়ে যায়।
4টা গরু, এই কারণে এর আগের সপ্তাহে যেমন হয়েছে 4টা গরু একজন নিয়ে যাওয়ার পরে আর তো মানে 4টা গরুর মতো ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, 4টা ছিল, 8টার ভিতর 4টা ছিল, ওই জন্য দিই নাই।
তো সেক্ষেত্রে ওই 4টা দিয়ে আর দেন না।
4টা তো দেওয়া যায় না, ওই জন্য দিই নাই।
জি, তো আচ্ছা কাকা, তো এখন যে গরুগুলো রয়েছে আমরা দর্শকদের উদ্দেশ্যে দেখাই দিই এক এক করে।
আচ্ছা দেখাও।
কাকা সিরিয়ালের 1 নম্বরে মাশাল্লাহ একটা বিশাল দেহের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, বিগ সাইজের একটা গরু।
হ্যাঁ, বিগ সাইজের গরু,
মূলত জাতটা কি কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, সে মোটা মোটা।
পাগুলো তো মাশাল্লাহ অনেক মোটা মোটা, দর্শক দেখতে পাচ্ছেন কতটা মোটা মোটা।
হ্যাঁ, ওর মাজার শেপটা দেখাও,
মাজার শেপটা দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। আর কালারটা কিন্তু একদম আসছে সাদা ফকফকা, এবং পায়ের সাইডে পাকড়া রয়েছে, উপরে একটু সামান্য পাকড়া রয়েছে।
উষার কত। হ্যাঁ হ্যাঁ, হালকা।
কাকা এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স 16-17 মাস হবে।
16 থেকে 17 মাস, মানে দাঁত তো মানে এনি টাইম হতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাঁত তো হতে পারে এনিটাইম।
আচ্ছা, 2-1 মাসের মধ্যে হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ,
তো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সিরিয়ালের ১ নাম্বার একটা ষাঁড় গরু, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড়।
হ্যাঁ, খামার উপযোগী সব।
আচ্ছা কাকা, এই বছরে কি কোরবানি দেওয়া যাবে এটা?
এই বছরে মনে হয় দেওয়া যাবে না, কারণ এগুলা বিগ সাইজের গরু হবে তো, এই বছরে দেওয়া যাবে না।
আচ্ছা, জি জি জি, মানে এগুলোর জাতি বড় গরুর আর কি।
হ্যাঁ, জাতি বড় গরু, কারণ 15-20 মণ লোড হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, 15 থেকে 20 মণ, কারণ এর যে পাও দেখা যাচ্ছে কতটা মোটা মোটা, আর নাভির অংশটা দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সীমিত লাভই, খুব মানানি লাভই আছে।
আচ্ছা, তো কাকা সিরিয়ালের ১ নম্বর গরুটার কেমন দাম পড়বে?
এটা দাম চাচ্ছি 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
35,000 টাকা।
আচ্ছা, আমার দর্শক ভাই তো এখানে কিছু কথা বলতে পারবে, কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, এখানে কিছু কথা বলে নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা ২ নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও।
কাকা সিরিয়ালের ২ নাম্বারে মাশাআল্লাহ চমৎকার মাথার একটা গরু।
হ্যাঁ, এটাও হলস্টাইন, খুব সুন্দর।
এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান, আর বেশ উঁচা চওড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, বেশ উঁচা চড়া, একটু জ্বালা কাবু আছে, ঠিক আছে। গরুটা যে নিবি এই গরুটা লাভবান হবে আর কি।
জি জি জি। আচ্ছা, তো এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স ওই 16-17 মাসের মতোই হবে।
16 থেকে 17 মাস বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকদের নাভির অংশটা একটু দেখা দিই। দর্শক নাভিটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর আসছে।
খুব সুন্দর,
আর এর কালারটা যে আসছে একদম কালো এবং সাদার মধ্যে আবৃত একটা কালার। আর পাগুলো দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে পাগুলো, চমৎকার কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড় গরু।
হেভি লম্বা পাও।
তো এইটার বয়সটা কি এমনই হবে কাকা?
হ্যাঁ, ওই এমনই, এক একটু আপ ডাউন আছে।
আচ্ছা, তার মানে এটাও 25-এর প্রজেক্ট।
হ্যাঁ, 25-এর পথে।
তো এইটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা। এটা হ্যাঁ, এটা একটু কাবু আছে তো, গায়ে হালকা আছে এটা।
1,15,000। মানে শুধু ফ্রেমটা নিয়ে গিয়ে যত্ন আরতি করতে হবে ঠিক মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, আমরা তাহলে দুইটা করে দেখালাম, আমরা সিরিয়ালের 3 নাম্বারটা দেখা দিই।
দেখা।
কাকা সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি বেশ ভারী গর্দানের একটা গরু।
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, হালকা কোর্স আছে বাটি খরচের মতো, হালকা হবে।
আচ্ছা, আর নাভিটা তো দেখতে পাচ্ছি কাকা শাহিওয়ালের।
হ্যাঁ, খুব, হ্যাঁ, শাহিওয়ালের মিক্স আছে,
দর্শক শাহিওয়ালের মতো কিন্তু নাভিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা কিন্তু বড় সড়ো একটা নাভি।
বিশাল।
আর এর যে গর্দানটা দর্শক, এটা আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাবেন মাশাআল্লাহ চমৎকার গর্দানটা কিন্তু এসেছে।
হ্যাঁ, সেই কথা।
তো এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স এটা 2 দাঁত।
2 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, 2 দাঁত।
আচ্ছা, তার মানে এবছর কুরবানি হয়ে যাবে।
হ্যাঁ, এই বছরে হয়ে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের কিন্তু একটা গরু, মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে শাহিওয়ালের একটু ক্রস রয়েছে।
হ্যাঁ, শাহিওয়ালের একটু ক্রস আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই বছরে কিন্তু আপনারা কুরবানি দিতে পারবেন।
আচ্ছা,
2 দাঁত বয়স হয়ে গেছে, কালারটাও চমৎকার আসছে।
খুব সুন্দর,
এবং পাগুলো দর্শক দেখাই দিয়ে আপনাদেরকে, পাগুলো দেখতে পাচ্ছেন। তো কাকা এটার যেহেতু দাঁত হয়ে গেছে, তো এর গায়ে তো এখনো মানে এখন কেবল মাংস লাগা শুরু আর কি।
এখনো লুজ আছে। হ্যাঁ, শুরু আর কি, এখনো বহুত জায়গা। হ্যাঁ হ্যাঁ, সেই লুজ।
মাশাআল্লাহ কতটা লুজ দর্শক দেখতে পাচ্ছেন,
এ তো আমি তাও থুরার পর টানতেছি, আর ওইসব জায়গায় আরো লুজ, সেই লুজ।
মানে এই দর্শক একটু দেখাই দিই আপনাদেরকে মাশাআল্লাহ আসলে জায়গা কত এর।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, হাত হাত করে বলছি।
অনেকটা জায়গা রয়েছে এর গায়ে।
অনেক জায়গা।
তো কাকা এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি 1,27,000 টাকা।
1,27,000 টাকা।
27,000 টাকা।
আচ্ছা, আমার দর্শক ভাই এখানেও কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, এখানে কিছু কথা বলে নিতে পারবে।
আচ্ছা কাকা, আমরা সিরিয়ালের 4 নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও।
কাকা সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর গর্দানটাও মোটা রয়েছে।
হ্যাঁ, এটা আগাগোড়া শরীর পিঠা খুব সুন্দর।
আচ্ছা, আর জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একটা স্বাস্থ্যবান একটা গরু। পাগুলো আপনাদেরকে দেখাই দিই, এটার তো মনে হয় দাঁত হয় নাই।
না, এটা দাঁতে আসে না এখনো, এটা বয়সও কম।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন নাভির অংশটা সুন্দর আসছে।
দেখো,
তো কাকা এটার বয়সটা কতদিন?
এটার বয়স 14-15 মাস হবে।
14 থেকে 15 মাস।
হ্যাঁ
তো সেই বয়সেই এত বড়।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আসলে আসলে বিগ সাইজের গরু, কিন্তু এই জাতি বড় আসলে।
এগুলা বিগ সাইজের গরু হয় না, জাতি গরু।
তো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এই গরুটা, তো কাকা এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা।
1,15,000। আচ্ছা, তো কাকা এটাও তো মানে 25 সালে কুরবানি দেওয়ার জন্য সামনে বছর।
হ্যাঁ, এটা 25 সালের, হ্যাঁ সামনে বছর।
আচ্ছা, তো কাকা এটা 4 নাম্বার গরু গেল আমরা।
এগুলাই আমরা বিক্রি করেছি 25-30 করে বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা,
আজকে একবারে চিপ রেটে দিচ্ছি, সীমিত দাম।
হ্যাঁ সীমিত দাম। দামটা কত পড়বে?
হ্যাঁ, দাম চাওয়া দাম 1,15,000 টাকা, 15,000 টাকা।
1,15,000।
এখানে কিছু ছাড় আছে,
এখানে কিছু অল্প কিছু ছাড় করে মানে দিয়ে দিবেন আর কি।
দিয়ে দিব।
আচ্ছা কাকা, আমরা 5 নাম্বারটা দেখাই দিই।
দেখাও।
কাকা সিরিয়ালের 5 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি, মাথাটা একদম গোল আকৃতির, সুন্দর আকৃতির একটা মাথা।
হ্যাঁ, একবারে গোল।
এইটার জাতটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স হয় 13-14 মাসের মতো।
13 থেকে 14 মাসের মতো বয়স আসবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, এবং চামড়াটা
সুন্দর, খুব সুন্দর। এই দেখো চামড়াটা খুব লুজ, তাই না?
মাশাআল্লাহ এক মুষ্টির মতো।
এখনো দুধের পশমে কাটে নাই দেখো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুধের পশম এগুলো। কাকা এগুলো তো গরম আসলে এগুলো নাকি উঠে যায়।
হ্যাঁ, এই উঠে যাচ্ছে যে, এখন উঠে যাচ্ছে, দেখো কি উঠে উঠে দেখছো।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এগুলা যত্ন ছিল না গৃহস্থের বাড়িতে। হ্যাঁ, আমি যে একদিন নিয়ে এসে ধোয়াতে দেখো এমনি ডললে কি উঠে উঠে দেখছো, একবারে সুন্দর চকচকা হয়ে যাবে এগুলা উঠে।
জি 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 জি। আচ্ছা, নাভিটাও তো আসছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নাভিও আছে।
আচ্ছা, তো কাকা এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি 1,05,000 টাকা। হ্যাঁ
1,05,000 টাকা। আমার দর্শক এখানেও কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, এখানে কিছু কথা বলে নিতে পারবে।
আচ্ছা কাকা, তো এক এক করে 5টা গরু চলে গেল।
হ্যাঁ, 6 নম্বরটা দেখো।
সিরিয়ালের 6 নাম্বারে একটু চকচকে গরু দেখতে পাচ্ছি। আসলে সবগুলোই তো চকচকে, তারপরেও একদম তেল তেলে।
হ্যাঁ, এটা খুব সুন্দর। আমি চকচকা গরু ছাড়া কিনি না।
জি জি, আপনার কালেকশন সবসময় কিন্তু সেরা হয়।
হ্যাঁ
তো কাকা এটার জাতটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই সবই হলস্টাইন ফ্রিজিয়ান।
তো বয়সটা কেমন আসবে এটার?
এটার বয়স হয় 15 মাসের মতো হবে, 15 মাস।
14 থেকে 15 মাসে এমন হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো
আর আমার তো কিনা জিনিস, আমার তো পালান বাড়ির একটু কম বেশ হতে
জি জি জি। দর্শক গলার জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। এবং যে খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া সব, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবগুলাই।
আচ্ছা, তো কাকা এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি 1,03,000 টাকা।
1,03,000 টাকা।
3,000 টাকা।
আচ্ছা, তো কাকা এই যে 1,03,000 দাম চাইলেন, এটাতে কি কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, কিছু কথা বলে নিতে পারবে, সবগুলাতে ছাড় আছে, কারণ এক দামে বিক্রি হয় না, বুঝছো?
এটাতেও সম্মাননা করে। আচ্ছা আচ্ছা, তো কাকা জি জি জি। তো কাকা একদম শেষ বাচ্চা যেটা দেখতে পাচ্ছি,
এটা একবারে খুব মানে না মুখে দেওয়া নাই।
এটার তো মানে মুখরেও দেওয়া নাই, শান্ত গরু।
হ্যাঁ, খুব শান্ত, সবগুলাই শান্ত, এমনি মুখর আমরা দিই না, হ্যাঁ দেওয়া লাগে।
আচ্ছা, তার মানে জি জি জি, আসলে ষাঁড় গরু মানে জি জি দেওয়া লাগে, দর্শকদের দেখাই দিই। তো এটা তো মনে হচ্ছে একদম মানে দেখেই বোঝা যাচ্ছে যে কোনো গৃহস্থ বাড়ির গরু, তো গ্রামের গরু আসলে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে একবারে ক্ষেতের গরু।
আর খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়া একদম ব্যস্ত রয়েছে। কাকা এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স এই 12-13 মাসের মতো।
12 থেকে 13 মাস বয়স হবে।
হ্যাঁ,
দর্শক পাগুলো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে মোটা মোটা রয়েছে, নাভির অংশটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। কাকা এইটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি 96,000 টাকা।
এটার দামটা রাখছেন 96,000 টাকা।
96,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটা তো আপনি আগেই বললেন যে সব গরুতে সামান্য কিছু করে দরদাম হবে, এটাতেও কিছু ছাড়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আছে। হ্যাঁ, এটা তো অল্প কিছু আছে।
আচ্ছা, তো কাকা এই যে 7টা এ গ্রেডে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখালাম আমার দর্শকদের উদ্দেশ্যে, আমার দর্শক তো সংগ্রহ করতে পারবে এগুলো
হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করতে হবে। আর যদি 7টা কেউ একসঙ্গে নেয় তাহলে দাম পড়বে তোমার হচ্ছে 1,11,000 টাকা করে।
প্রতি পিস 1,11,000 করে।
হ্যাঁ, 11,000 টাকা করে।
আচ্ছা, তো এটা লট থাকবে আর কি।
হ্যাঁ, এটা লট থাকবে।
আর এই লটটাই যদি কোনো দর্শক,
আজকে এই লটে খুব সুবিধা আছে, 1,11,000 টাকা করে লট, একবারে সুবিধা, খুব কম দামে দিলাম, একবারে চিপ রেট।
আচ্ছা আচ্ছা, একদম চিপ রেট। আচ্ছা, তো এই লটটাই যদি আমার দর্শক ভাই নিতে চায় আর যদি সরাসরি আপনার এখানে এসে দেখে শুনে নিয়ে যায় তাও পারবে?
এর ভিতরে আর ছাড় হবে না। হ্যাঁ, দেখে দেখে নিলে তো ভালো হয়। আর যদি কেউ যদি বলে যে হচ্ছে আমি টাকা লাগা দিচ্ছি আর বাসায় পোষা দাও, আমি দিয়ে আসবো, অসুবিধা নেই, কিন্তু টাকা দিয়ে দিতে হবে আগে।
আচ্ছা, আপনি নিজ দায়িত্বে মানে টাকাটা পেড করতে হবে।
আমি ক্যাশ অন ডেলিভারি বিক্রি করি না আমি, না।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি হবে না, টাকাটা পেড করতে হবে আগে, তারপরে আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন আর কি।
হ্যাঁ, টাকা পেড করতে হবে। হ্যাঁ, নিজ দায়িত্ব পৌঁছা দেবো, সে দেশের যে প্রান্তেই হোক।
আচ্ছা কাকা, তো আচ্ছা, তো কাকা দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন।
আমার নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, আমার ঠিকানা অরণখোলা গ্রাম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা।
জি আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
Mobile number 01725860221।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
তো আমার দর্শক ভাই যখনই আপনার সঙ্গে যোগাযোগ করবে তখনই পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তখনই পাবে।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।